শুনানির নামে হয়রানি, প্রতিবাদের রাস্তা অবরোধ, দুর্ভোগ যাত্রীদের। জাতীয় পতাকা হাতে এস আই আর এর নামে হয়রানির অভিযোগে বর্ধমান বোলপুর জাতীয় সড়ক অবরোধ সাধারণ মানুষের। এস আই আর এর শুনানির নামে হয়রানির অভিযোগে কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ, ক্ষোভ, বিক্ষোভ অব্যাহত। এই ইস্যুতে শনিবার বর্ধমান বোলপুর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামের বাসিন্দারা। তার জেরে রাস্তায় যান চলাচল ব্যাহত হয়, দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। পরে পুলিশ গিয়ে অবরোধ তোলে। শনিবার সকালে পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত দুই নম্বর পঞ্চায়েত এলাকায় গোলদা, কামারপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের কয়েকশো সাধারণ মানুষ বড় চৌমাথা মোড়ে বর্ধমান বোলপুর একশো চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে। এদিন অবরোধকারীদের হাতে ছিল দেশের জাতীয় পতাকা। ভাতার বিধানসভার ঘোলদা গ্রামের একটি বুথের বারোশো ভোটারের মধ্যে প্রায় ছশো ভোটারকে শুনানির জন্য ডাকা হয় বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা।
কোথায় এবং কি কারণে পথ অবরোধ?
এটা আমাদের সাহেবগঞ্জ টু বড়া চৌমাথা, আমাদের সংখ্যালঘু এই বড়া চৌমাথার পাশে গ্রাম, সেই জন্য এটা আমাদের কাছে বলে আমাদের এখানে প্রতিবাদটা শুরু হলো। প্রতিবাদটা এই কারণেই, এস আই এর নামে যে নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে, তারা বেছে বেছে সংখ্যালঘু গ্রামকে টার্গেট করছে আর অযথা কারণে তাদেরকে নোটিশ পাঠাচ্ছে, একটা ভয় ভীত একটা আশঙ্কের তৈরি করছে। এবং বৈধ ভোটার যারা, তারা এই ভাবছে যে আমাদেরকে নোটিশ পাঠিয়েছে যখন, তাহলে আমাদের মনে হয় ভোট থেকে বাদ চলে যাব, এই আশঙ্কা অনেকজনের মৃত্যু হচ্ছে। এই এইসব প্রতিবাদে আমরা এখানে আজকে পথ অবরোধ করেছি।
কত ভোটার আছে, কতজন
আমাদের এখানে বারোশো ভোটার আছে, কিন্তু হিয়ারিংয়ের ডাক ছশো জনের ডাক পড়ে গেছে।
তাদের মানে কী কারণে নোটিশ ধরানো হচ্ছে কিছু জানা যাচ্ছে?
তাদেরকে অনেক কারণে, কেউ কি বলছে তোমাদের বাবা এত ছেলে মেয়ে কেন, এই বিভিন্ন কারণে, মানে অযথা, মানে এই কারণগুলো একটা শিক্ষিত লোক কোনোদিন বলতে পারবে না এই কারণ, সেই সব কারণে তাদেরকে ডাকা হচ্ছে। অযথা বাইশ কিলোমিটার দূর গিয়ে সত্তর বছর আশি বছর বয়স্ক যারা আছে তারা লাইনে দাঁড়িয়ে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত দাঁড়িয়ে তাদেরকে হিয়ারিং করতে হচ্ছে।
সকাল থেকে লাইনে সন্ধ্যে সাতটা, সন্ধ্যে সাতটায় ফিরে আসছে।
আমাদের এটা দাবি, আমাদের এটা দাবি যে এটা ধরে নিন পঞ্চায়েতে পঞ্চায়েতে করা হোক, আর যে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তার জন্য একটা নোটিশ দেওয়া হোক, স্লিপ রিসিভ কপি।
এবং খেটে খাওয়া মানুষ আছে অনেক।
জাতীয় সড়ক অবরোধে তো সাধারণ মানুষও আজকে বেহাল দশায় পড়ছেন, সেটা কিভাবে দেখছেন?
এটা আমরা এটা আমরা দুঃখিত যে সাধারণ জনগণের একটু এ হচ্ছে, কিন্তু আমরা তো সাধারণ জনগণের জন্যই এটা প্রতিবাদটা করেছি।
ওনাদের কারণেই তো ছাড় দিই তো।
তার জন্য আমি খুব দুঃখিত যে কিছু সাধারণ জনগণের অসুবিধা হচ্ছে।
আমরা সময়টা এক ঘন্টা নিয়েছি ওই জন্য।
আমরা
জরুরি জরুরি পরিষেবা ছাড় দেওয়া হয়েছে?
জরুরি পরিষেবা যেমন অ্যাম্বুলেন্স, কোনো গাড়িতে অসুস্থ ব্যক্তি থাকলে তাদেরকে আমরা সাইড করে পাঠিয়ে দিয়ে সব এরকম করেছি।
আর ভারতবর্ষের সব জেলায় সব রাজ্যেই তো হচ্ছে।
আপনার নাম বলুন।
আমার নাম শেখ আসাদুল, আমি গোলদা গ্রামের বাসিন্দা।
কোথায় আর কেন অবরোধ করলেন?
এটা ভাতার থানা সাহেবগঞ্জ টুয়ে বড়া চৌমাথায় আমরা অবরোধ করলাম এস আই আর জন্য। আমাদের যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদেরকে অযথা অকারণে, যেমন ঘোলদায় বারোশো, একটা বুথে বারোশো ভোটার, তার মধ্যে ছশো জনকে এসআইআরে রেখেছে, অকারণে রেখেছে।
এবং ওরা দেখে দেখে চেষ্টা চালাচ্ছে। ওরা তো রোহিঙ্গা খুঁজতেছিল, একটা রোহিঙ্গা তো পায়নি, তার জন্য ওরা সংখ্যালঘু যাতে ভোটার বাদ দেওয়া যায় সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে নির্বাচন নির্বাচন কমিশন। তার জন্যেই আমাদের এখানকার সমস্ত সাহেবগঞ্জের মানুষ এখানে অবরোধ করেছে।
কতক্ষণ অবরোধ ছিল, হচ্ছে, চলছে এখনো পর্যন্ত?
প্রায় এক ঘন্টা
জনগণের
কত মানে কোথায় কোথায় লোক এসছে এখানে অবরোধে?
এখানে এসেছে আমাদের সাহেবগঞ্জ টুয়ের গ্রাম নিয়ে আইমাপাড়া, শিলাকোট, গোলদা, ওর গ্রাম।
মূলত দাবি কি?
আমাদের দাবি হচ্ছে অভিষেক ব্যানার্জি যেটা সুপ্রিম কোর্টে যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে প্রত্যেকটি যাই ডাকুক আমাদের যেন পঞ্চায়েতে পঞ্চায়েতে হয় এবং বিএলও টু যেন সেখানে থাকে এবং ডকুমেন্ট যা দিচ্ছে তার রিসিপ্ট চাই।
বলছি আপনারা তো সাহেবগঞ্জ টু এর সাহেবগঞ্জ টু এর বাসিন্দা সবাই, তাহলে আউসগ্রামে এসে অবরোধের কারণ আর জাতীয় সড়ক অবরোধের কারণ?
হ্যাঁ, না না, এইটা আউসগ্রাম হলো, এটা কিন্তু আমাদেরই এরিয়ার মধ্যে পড়ছে, সেজন্যই এখানে ভোলদা গ্রামটি সবারই কাছে, মানে আমরা হাই রোড অবরোধ করতেছি, আমরা আউসগ্রাম বা এ বলে মেনশন করে আসি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদ্যুৎ কুমার পাল, আমরা সাহেবগঞ্জ গ্রামের প্রধান এবং এর রেজাল্ট আমাদের পাবে নির্বাচন কমিশনার এবং বিরোধী বিজেপি, মানে ভোটার ব্যালট খুললেই দেখবে সব জোড়াফুল আর জোড়াফুল।
যে আমাদের সাহেবগঞ্জ দু নম্বর গড়ার চৌমাথা এনএইচ টু দিয়ে অবরোধ হলো পাঁচ সাতটা গ্রাম মিলে। অবরোধটার কারণ হচ্ছে অকারণে মানুষকে হ্যারাসমেন্ট করেছে। দু হাজার দুইয়ের নাম থাকা সত্ত্বেও সেই মানুষদের নোটিশ আসছে বারে বারে ফিরে ফিরে, এবং ওর মধ্যে গরিব মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, তারা সকাল থেকে গিয়ে ভাতারে বাইশ কিলোমিটার দূর থেকে এসআই জন্য লাইন দিয়ে আছে, সন্ধে বাড়ি ফিরছে, তাদের মানে কাজকর্ম বন্ধ হয়ে যাচ্ছে এবং বারে বারে হ্যারাসমেন্ট হচ্ছে। তারপরেও প্রথম দুশো চল্লিশ এসেছিলো আমাদের ভোলদা গ্রামে বারোশো ভোটার, দুশো চল্লিশ এসেছিলো, সেকেন্ড ট্রিপে এসছে একশো সতেরো, আবার একশো চল্লিশ জনে আবার এসছে। বারে বারে এই সংখ্যালঘু গ্রামগুলোকে মানে ফলো রেখে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কমিশনার এগুলো করাচ্ছে আমাদের এআরওকে দিয়ে।
কি চাইছেন ওনারা?
আমরা চাইছি এ দীর্ঘ যে আমাদের সুপ্রিম কোর্টের রায়, অভিষেক ব্যানার্জি জিতেছে রায়, সেই রায় অনুযায়ী অঞ্চলে হোক, পঞ্চায়েতে হোক বা কোনো আমাদের স্বাস্থ্যকেন্দ্রে হোক, তাহলে মানুষকে অযথা বাইশ কিলোমিটার দূরে যেতে হবে না, হ্যারাসমেন্ট হতে হবে না। এবং যেটা সরকার আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে এসআইআর যে ফর্মটা ফিল আপ করার পর যে সাকসেসফুল হচ্ছে, তার সাকসেসফুলের জন্য একটা আমাদের রিসিভ কপি দিতে হবে।
আপনার নাম?
আমার নাম শেখ আসাদুল, ভোলদা পূর্বপাড়া।